অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনি যে সিমের বীজটা বপন করছিলেন সে সিমের বীজের চারা বের হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা মাদাই কিন্তু চারা বের হয়েছে। যে কয়টা মাদায় আমি বীজ দিছিলাম আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু চারা বের হয়েছে, আর জানে জানে বাদ আছে দুই একের ভিতরেই হয়তো বা বের হয়েছে। তো অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে ভাই শিমের মাচা কিভাবে দেব। তো আমি একটা জিনিস আপনাদের দেখাই, একটু দেখলে বুঝতে পারবেন, না বুঝতে পারবেন না যে আসলে শিমের মাচা কোনটা কেমন দেওয়া উচিত। এই যে দেখেন এটা কিন্তু আমার শসার মাচা, বুঝছেন? আমি এই যে এই খোলটা দেখতে পাচ্ছেন, এই খোলটা দিয়ে আর কি বীজ পুঁতছি, আর এই খোলটা দিয়ে কিন্তু পুঁতিনি, বুঝছেন? এই খোলটা দিয়ে পুঁতিনি, পাশাপাশি আবার এই সাইডটা দিয়ে কিন্তু পুঁতছি, বুঝছেন? তো এই যে এই এই সাইডের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো মনে করেন এই নেটটা বেয়ে এমনি দিয়ে উঠবে। আর এই যে সুতোটা দেখতে পাচ্ছেন, এই মাচার এই সুতো, এই সুতো খুলে আমি এমনি সোজা করে টাঙায় এটাই বেঁধে দেবো, বুঝছেন? আর এই পাশেরটা খুলে আবার এটাই বেঁধে দেবো। তো ওই ওই যে ওই সাইডের যে গাছ আর এই সাইডের যে গাছ দেখতে পাচ্ছেন, এই দুই সাইডের গাছ এই মাচাই মনে করেন উঠবে, বুঝছেন? এক কথায় কেরালা সিমের মাচা আপনারা উঁচু করে দেবেন। পাশাপাশি যে সকল কৃষক ভাইয়েরা রহিম এবং রুপবান সিমের বীজ নিছিলেন, এক কথায় সাদা সিম এবং লাল সিম, সে সকল কৃষক ভাইয়েরা কিন্তু মাজা সমান করে আপনাদের মাজা সমান করে আপনাদের মাচাটা তৈরি করবেন। তো অনেকের হয়তো বা বুঝতে অসুবিধা হচ্ছে যে কিভাবে মাচা তৈরি করবেন, সে সকল কৃষক ভাইয়েরা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ভিডিওটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে রহিম এবং রুপবান সিমের মাচা কিভাবে তৈরি করতে হয়। আর কেরালা সিমের মাচা তো আমি দেখালামই যে আপনারা উঁচু করে দেবেন। এখন আমি যেভাবে দিচ্ছি সেভাবেই যে দিতে হবে বিষয়টা কিন্তু কেমন না। এক কথায় আপনারা উঁচু করে মাচা দেবেন। কেরালা সিম কিন্তু মাচা বা বানের নিচে থেকে সংগ্রহ করতে হবে, সেইভাবে আপনারা আনুমানিক করে উঁচু করে দেবেন। এখন কয়টা খুঁটি পুঁতবেন, কিভাবে দেবেন, এই বিষয় আশয়গুলো আসলে কেউ হাতে কলমে আপনারা দেখাই দিতে পারবে না, বুঝছেন? আপনি দুই একটা ভিডিও দেখেন ইউটিউবে সার্চ দিয়ে আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে কেরালা সিমের মাচা কিভাবে তৈরি করতে হয়। আমার চারা কিন্তু মোটামুটি যা বেরোয়েছে ভালোই বেরোয়েছে। যে কয়টা মাদায় আমি বীজ বেরোইলো না, পরবর্তীতে কিন্তু আমি সে কয়টা মাদায় বীজ দিয়ে দিছি, বুঝছেন? এই দেখেন একটা মাদায় বের হইলো না, তো এই দেখেন বের হচ্ছে। এক কথায় আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। দেখেন তো আপনারা প্রত্যেকটা জায়গায় দুইটা থেকে তিনটা করে বীজ দেওয়ার চেষ্টা করবেন, তার কারণ প্রত্যেক জায়গায় যে সব বীজ বের হবে বিষয়টা কিন্তু কেমন না। দেখা যাচ্ছে দু এক জায়গায় বীজ বের হলো না, একটা করে বীজ দিলেন, দু এক জায়গায় মিস হয়ে গেল, এমনটা হলে কিন্তু হতে পারে। তো তার জন্য আমি আপনাদের বলছি যে একটু বেশি বেশি, এক কথায় যেখানে দেখা যাচ্ছে একটা করে চারা হলে হয়ে যাবে, সেখানে আপনি দুইটা তিনটা এমন বীজ যদি পুঁতে তিনটা করে যখন বীজ দেবেন তখন দুইটা বীজ বের না হলেও কিন্তু কোনো সমস্যা নেই, একটা তো বের হচ্ছে। তো এমন ভাবে আপনারা আপনাদের সিমের বীজগুলো বপন করবেন। তো আলহামদুলিল্লাহ আমার চারাগুলো কিন্তু মোটামুটি খুব ভালোই হয়ে গেছে, দেখেন প্রত্যেকটা চারাই বের হয়ে গেছে।